একেবারেই মুখোমুখি অবস্থায় চলে গেছে বিএনপি এবং জামাত। প্রতিদিন ক্রস হচ্ছে দুইটা দলের মধ্যে। এর মধ্য দিয়ে বোঝা যায় যে রাজনৈতিক পরিস্থিতি এখন যে পর্যায়ে, তাতে কিন্তু সামনে নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতামূলক হলে তো ভালো, প্রতিদ্বন্দ্বিতামূলক হয় উচিত, কিন্তু সেটা সংঘাতপূর্ণ হয় কিনা আমি শঙ্কা করছি। সালাউদ্দিন আহমেদ বলছেন, নির্বাচনের আগে একটি দল জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চায়। কেন বিভক্তি? বিভক্তি সম্ভবত এই অর্থে যে নির্বাচনের জন্য প্রস্তুত সবাই, কিন্তু একটা অংশ চাচ্ছে না, আর একটা অংশ চায়, অথবা অন্য অন্য ইস্যু নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট কিন্তু তিনি আজকে বলেছেন যে নারায়ণগঞ্জে মাসদাইর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আজমতে সাহাবা সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এই কথা বলছেন। বলছেন কি, নির্বাচনের আগে একটি রাজনৈতিক দল রাজনীতির স্বার্থে ইসলামকে বারবার ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চায়। ইসলামকে ব্যবহার করে ইসলামের মধ্যে বিভক্তি তৈরি করতে চায়। তারা ইসলামের ক্ষতি করতে চায়। তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে, সাবধানে থাকতে হবে। ইসলামকে রাজনৈতিক হাতিয়ার নয়, জীবনের আদর্শ হিসাবে ধারণ করতে হবে। সালাউদ্দিন আহমেদ বলছেন, আমরা মদিনার ইসলামে বিশ্বাসী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের প্রবর্তন করে গেছেন, সাহাবায়ে কেরাম যে ইসলামের অনুসরণ করে গেছেন, আমরা সেই ইসলামের অনুসারী। আমরা কেউ মওদুদী ইসলামের অনুসারী নয়। অর্থাৎ এই যে মওদুদীবাদের সমর্থক বলে জামাত ইসলামের কে বলা হয় যে তারা মওদুদীবাদী প্রচার করে, সেই মওদুদীবাদী নিয়ে এখানেই ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে ব্যাপক মতপার্থক্য আছে। সেই কারণেই তিনি বলছেন যে আমরা মওদুদী ইসলামের অনুসারী নই। সুতরাং যারা ফিতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তাদের কাছ থেকে আমাদের সাবধান হতে হবে। আমাদের উচিত সহি দিনী এবং শিক্ষা এবং চর্চা করা। আওয়ামী লীগ আমলের সমালোচনা করে বলছেন যে বিগত আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার বাংলাদেশে ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী রাজনীতি করেছে। তারা মুসলিম বিদ্বেষী সরকার ছিল। আওয়ামী লীগের রাজনীতি এদেশের মানুষ দেখেছে। তারা তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য ইসলাম বিদ্বেষী রাজনীতি, আলেম নির্যাতনের রাজনীতি, আলেম বিদ্বেষী রাজনীতি, মুসলিম বিদ্বেষী রাজনীতি করেছে। তো যাই হোক দর্শক, বুঝতে পারছেন যে এই বক্তব্যের মধ্য দিয়ে যেখানে একটা ইসলামী সমাবেশে গেছে, সেখানে কিন্তু জামাত ইসলামকে বলা হচ্ছে যে তারা ধর্মের মধ্যে বিভক্তি তৈরি করতে চায়, ধর্মকে রাজনৈতিক হাতিয়ারে পরিণত করতে চায়। তো এই অভিযোগগুলোও কিন্তু গুরুতর এবং এইগুলি আসছে এই কারণে যে ওই দুটি দলের মধ্যে নির্বাচন, জুলাই সনদ, গণভোট এগুলি নিয়ে যে মত পার্থক্য তৈরি হয়েছে, এই পার্থক্য তৈরি হওয়ার কারণে এক পক্ষ আর এক পক্ষের যে সমস্ত দুর্বলতা আছে, যে সমস্ত কথা বলে ঘায়েল করা যায়, সেই কথাগুলি চলছে। বলা যায় আদর্শগত লড়াই তো বটে, তবে অনেকটা হচ্ছে এখন কথার লড়াই। দর্শক।